পুলিশ আসামিকে কিভাবে গ্রেপ্তার করবে, কি পদ্ধতিতে গ্রেপ্তার করবে, গ্রেপ্তারের পদ্ধতি কি কি, এই প্রশ্নের যদি উত্তর দেওয়া যায় সেক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি ছেচল্লিশ ধারাতে বলা হয়েছে গ্রেপ্তারের পদ্ধতি হইল তিনটা। এখন গ্রেপ্তার কি আর ওয়ারেন্ট কি, অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট কি, এইটা কিন্তু আগে বুঝতে হবে। একটা হচ্ছে গ্রেপ্তার, একটা হচ্ছে পরোয়ানা, একটা হচ্ছে বিনা পরোয়ানা। পরোয়ানা, বিনা পরোয়ানা। তাহলে গ্রেপ্তার যদি বলি সরাসরি গ্রেপ্তার,
ম্যাডামে ফোন দিছিল আর কি, নিয়ে আস।
সেক্ষেত্রে গ্রেপ্তার আছে ছিচল্লিশ ধারাতে ফৌজদারি কার্যবিধি। কত ধারায়? ছিচল্লিশ ধারাতে। আর যদি বলা হয় পরোয়ানা, সেক্ষেত্রে পঁচাত্তর ধারাতে আছে পরোয়ানা। আর যদি বলা হয় যে বিনা পরোয়ানা, সেক্ষেত্রে চুয়ান্ন ধারাতে ধারাতে বিনা পরোয়ানা আছে।
চুয়ান্ন।
তাহলে যদি সরাসরি প্রশ্ন করি যে অ্যারেস্ট কত ধারার বিষয়বস্তু? অ্যারেস্ট ছিচল্লিশ ধারা, অ্যারেস্টই তো গ্রেপ্তার, তাই না?
অ্যারেস্ট। জি স্যার।
যদি প্রশ্ন করি ওয়ারেন্ট কত ধারার বিষয়বস্তু? ওয়ারেন্ট পঁচাত্তর ধারার বিষয়বস্তু। যদি প্রশ্ন করি যে অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট কত ধারার বিষয়বস্তু? চুয়ান্ন ধারার বিষয়বস্তু। তাহলে পুলিশ আসামিকে তিন পদ্ধতিতে গ্রেপ্তার করতে পারে। গ্রেপ্তার বা গ্রেপ্তারের পদ্ধতি বা গ্রেপ্তারের ধরন আছে ফৌজদারি কার্যবিধির ছিচল্লিশ ধারাতে এবং পিআরবি তিনশো ষোলো ধারাতে, তিনশো ষোলো বিধিতে।
পিআরবি।
এখন গ্রেপ্তার জিনিসটা কি প্রশ্ন হয় না যে গ্রেপ্তার কি জিনিস, গ্রেপ্তারটা কি বা অ্যারেস্ট কি? অ্যারেস্ট হলো আইনানুগ পদ্ধতিতে কাউকে আইনানুগ হেফাজতের জন্য আটক করা। আইনানুগ পদ্ধতিতে কাউকে আইনানুগ হেফাজতে নেওয়ার জন্য আটক করা। তাহলে এই গ্রেপ্তারের যদি পদ্ধতি বিশুদ্ধ পদ্ধতি বলা হয়, সেক্ষেত্রে বলবো গ্রেপ্তারের বিশুদ্ধ পদ্ধতি তিনটি, ছিচল্লিশ এক, ছিচল্লিশ দুই, ছিচল্লিশ তিন। তাহলে ছিচল্লিশ একে বলা আছে যে কোনো ব্যক্তিকে পুলিশ দেহ স্পর্শ করে গ্রেপ্তার করতে পারে। এখন দেহ স্পর্শ করাটা কি বোঝেন আপনারা আসলে? দেহ স্পর্শটা কি?
গায়ে হাত দাও।
গায়ে হাত দেয় তারা, তার মানে তার মধ্যে তার গতিবিধির উপরে একটা নিষেধাজ্ঞা আরোপ করা, তাই না?
এটা। জি স্যার।
দেহ স্পর্শ করা। আটকের আর এক নাম হলো অবরোধ। ছিচল্লিশ দুয়ে বলা হয়েছে যে পুলিশ আসামিকে আটক করে বা অবরোধ করে গ্রেপ্তার করতে পারে।
এটা গেল বিনা পরোয়ানার কথা। যদি পরোয়ানা মূলে গ্রেপ্তার করতে হয় সেক্ষেত্রে পুলিশ আসামিকে গ্রেপ্তারের জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারবে। ডেঞ্জারাস কথা কি? তাহলে যে কোনো পদ্ধতিটা কি আসলে বলেন তো? যে কোনো পদ্ধতি, যে কোনো পদ্ধতি বলতে আমার মনে হয় দরজা জানলা ভেঙে ফেলা,
জি স্যার।
তাই না? হাত করা বাঁধা পিছনে, রশি বাঁধা, আমার মনে হয় যে আপনার টিন কেটেও ঢোকা, জোরপূর্বকভাবে যে কোনো দরজা জানলা ভেঙে দেয়াল ভেঙে ঢুকে তাকে গ্রেপ্তার করার নাম হচ্ছে যে কোনো পদ্ধতি।
জি স্যার। জি স্যার।
এটা কি বিনা পরোয়ানা মূলে গ্রেপ্তারকৃত ব্যক্তির ক্ষেত্রে অবলম্বন করা যাবে? যাবে না। তার মানে পরোয়ানা মূলে গ্রেপ্তারকৃত ব্যক্তির ক্ষেত্রে আলাদা একটা পদ্ধতি আছে ছিচল্লিশ তিনে। দেখেন, গ্রেপ্তারের ক্ষেত্রে যদি আসামি এক জায়গায় লুকিয়ে যায়, আসামি যদি এক জায়গায় লুকিয়ে যায় বা এক জায়গায় ঢুকে পড়ে, কোনো ঘরের মধ্যে, আবদ্ধ ঘরের মধ্যে ঢুকে পড়ে, আছে না বাড়ির মধ্যে লুকিয়ে আছে,
দরজা ভেঙে তাইলে যেতে।
আছে না?
জি স্যার।
তাহলে গ্রেপ্তারকৃত ব্যক্তি উনি যদি গ্রেপ্তার এড়ানোর জন্য কোথাও লুকিয়ে থাকে, আবদ্ধ কোনো জায়গায় যদি ঢুকে থাকে, সেক্ষেত্রে ওই আবদ্ধ জায়গার মালিকের অনুমতি নিয়ে প্রবেশ করে গ্রেপ্তার করতে পারবে পুলিশ।
লুকিয়ে যায়।
ওই আবদ্ধ জায়গায় তিনি ঢুকতে পারবেন, এই পাওয়ারটা তাকে দেওয়া হয়েছে সাতচল্লিশ ধারাতে ফৌজদারি কার্যবিধি। আমি কি বুঝাইতে পারছি কথাটা? অর্থাৎ পুলিশের কাছ থেকে যদি কেউ গ্রেপ্তার এড়ানোর জন্য বলছে দাঁড়া, না দাঁড়ায় যদি দৌড় দেয়, দৌড় দিয়ে যদি একটা কোনো আবদ্ধ জায়গায় বা ঘরের মধ্যে যদি হচ্ছে প্রবেশ করে, সেক্ষেত্রে এই ওই স্থানে প্রবেশ করার ক্ষমতা আছে পুলিশের কত ধারায়?
সাতচল্লিশ।
সাতচল্লিশ ধারাতে। দেখেন মজার একটা বিষয়, পুলিশ সে নিজেই এখন আবদ্ধ হয়ে গেছে, অর্থাৎ রুমের মধ্যে ছিল, পুলিশের ধাক্কা দিয়া ছিটকে নেমে এটা দৌড় দিছে। হয় না বাস্তবে তো এরকম হয়, গ্রেপ্তার করতে গেলে দেখা যাবে আসামি গ্রেপ্তার এড়ানোর জন্য অনেক ডেঞ্জারাস কাজ করে, অনেক ডেঞ্জারাস কাজ আছে সে করে। তো গ্রেপ্তার এড়ানোর জন্য দেখা গেছে যে ছিটকে নেমে দৌড় দিছে আসামি। এখন এই দরজা জানলা যদি পুলিশ কোথাও আটকা পড়ে বা সরকারি কর্মকর্তা যদি কোথাও আটকা পড়ে, সেক্ষেত্রে তিনি দরজা জানলা ভাঙার ক্ষমতা পাইছেন ফৌজদারি কার্যবিধির আটচল্লিশ ধারাতে। Relax, relax.
জি স্যার।
তাহলে গ্রেপ্তারের পদ্ধতি আছে কত ধারাতে?
সাতচল্লিশ ধারা। ও ছেচল্লিশ।
আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, কারণ আমাদের একটু সমস্যা আছে, ডিসএবিলিটি আছে, আমাদের গলায় সমস্যা। শুনতে পাচ্ছেন কিনা জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন।
তাহলে গ্রেপ্তার আছে কত ধারায়? সরাসরি যদি বলি ছিচল্লিশ ধারাতে। তাহলে ছিচল্লিশ ধারায় যদি গ্রেপ্তার থাকে, এই ছিচল্লিশ ধারাকে বাংলে আমরা কি দেখেন এখানে ছিচল্লিশ ধারাকে বাংলায় কি চুয়ান্ন আর পঁচাত্তর পাই না? অর্থাৎ চুয়ান্নতেও আইসা বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে পুলিশ, আবার পঁচাত্তরেও পরোয়ানা মূলে গ্রেপ্তার করতে পারবে। এইখানে গ্রেপ্তারের পদ্ধতি পাইলাম ছিচল্লিশ ধারাতে তিনটা। কি কি?
দেহ স্পর্শ করে, আটক করে, পরোয়ানা ব্যক্তিকে যে কোনো উপায়ে অবরোধ,
দেহ স্পর্শ করে, আটক বা অবরোধ করে
পরোয়ানা
পরোয়ানা মূলে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে যে কোনো পদ্ধতি অবলম্বন করে গ্রেপ্তার করা যাবে। রিল্যাক্স। এখন এখানে একটা প্রশ্ন একটা প্রশ্ন উপনীত হয়েছে যে গ্রেপ্তারের পদ্ধতি কোনটি? আমাদের কিন্তু কল্পনার মন, কাল্পনিক মন। পরোয়ানা মূলে গ্রেপ্তারকৃত ব্যক্তির কথা কিন্তু আলাদা ঘটা করে বলছে, কিন্তু বিনা পরোয়ানাকে কিন্তু ঘটা করে বলেন। তার মানে যেটাই গ্রেপ্তার ধরে নিতে হবে ওইটা বিনা পরোয়ানায় গ্রেপ্তার। আমি কি বুঝাইতে পারছি কথাটা? আর যেখানে পরোয়ানা মূলে গ্রেপ্তার থাকবে সেখানে তো আলাদা আছে। এখন আমাদের সবার দাওয়াত যদি বলি, সেখানে ধরে নেবো এটা বিনা পরোয়ানা। আর যদি নাদিম স্যারের বাদ দিয়ে আসে, তাহলে নাদিম স্যার হলো পরোয়ানা মূলে। পরোয়ানা মূলে আলাদা করে বলা থাকবে, তো বিনা বিনা পরোয়ানা আলাদা মূলে বলা থাকবে না। তাহলে গ্রেপ্তারের পদ্ধতি কোনটি খেয়াল করে। ক, কোমরের রশি বেঁধে। খ, হাত করা পরিয়ে। গ, দেহ স্পর্শ করে। ঘ, কোনটিই নয়,
দেহ স্পর্শ করে,
দেহ স্পর্শ করে। তাহলে বাকি দুইটা হইল না কেন? হাত করা পরিয়ে হইল না কেন
দেহ স্পর্শ করেই তো।
বলেন? কারণ আমার গ্রেপ্তারের পদ্ধতির কোথার মধ্যে হাত করা পরানোর কথা বলে নাই ছিচল্লিশ ছিচল্লিশ ধারাতে। আমি কি বুঝাইতে পারছি? ছিচল্লিশ ধারাতে কোথাও আপনার মাথায় রশি বান্ধার কথা বলে নাই। পরোয়ানা মূলে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে এইসব আপনি করেন, আপনি হাত করা পরান, আপনার সমস্যা নাই, আমাদের আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু বিনা পরোয়ানায় গ্রেপ্তারের পদ্ধতি বা গ্রেপ্তারের পদ্ধতি কয়টা? তিনটা। আমি কি বুঝাইতে পারছি? শিওর বুঝাইতে পারছি? ধন্যবাদ সবাইকে।